সময়টা ছিল টু থাউজেন্ড ইলেভেনে, তখন আমি এইচএসসি পরীক্ষা দিয়েছি। তো পরীক্ষার পরপরই আমরা ফ্রেন্ডরা সবাই মিলে ঢাকায় চলে আসি কোচিং করার জন্য। তো ঢাকায় আমরা উত্তর বাড্ডায় একটা বাসায় থাকতাম। তো বাসাটা আমরা নর্মালি থাকা থাকতে থাকি। তো নর্মালি আমাদের দিন যেতে থাকে। তো আমাদের বাসায় যে বুয়াটা কাজ করতো সে মাঝে মাঝে বলতো যে সে বাসায় বেশি বেশি দিন লোকজন থাকতে পারে না, তো আপনারা কিভাবে আছেন, আপনারা কি কখনো ভূত দেখেন নাই, ভয় পান নাই? না, তো আমরা এটা কখনো সেভাবে দেখিনি বা ভয়ের কারণ হিসেবে দেখিনি। তো আমাদের একটা ফ্রেন্ডের পাশে পাশে একটা মেয়ের সাথে রিলেশন হয়ে যায়, সেও বলতো যে বাসায় প্রবলেম আছে, তোমরা কখনো ভূত দেখো নাই। বাট আমরা ভাবছি সবাই আমাদের সাথে ফাইজলামি করতেছে, কজ আমরা কোনো প্রবলেম এখনো দেখিনি। তো এর আগে বাসার বর্ণনা একটু দিয়ে রাখা দরকার আছে ভাইয়া। বাসাটা ছিল তিনটা রুম। তো তিনটা রুমে একটা সিঙ্গেল রুম ছিল, সিঙ্গেল রুমটার পাশে একটা বাথরুম ছিল। তো সেই রুমটা এবং বাথরুমটা একটা উইয়ার্ড গন্ধ পাওয়া যেত, বাট সেটা বাথরুমের গন্ধ ছিল না, কজ বাথরুমের গন্ধটা কি সেটা আমরা জানি। তো আস্তে আস্তে আমরা ওই রুমটাও ইউজ করা বন্ধ করে দিই এবং বাথরুমটা ইউজ করা বন্ধ দিই, বাট সেই গন্ধটা কোনোভাবে কমতো না। তো একদিন আমরা রাতের বেলা, নেক্সট দিন আমার একটা ফ্রেন্ডের পরীক্ষা ছিল, চারজন ফ্রেন্ড বাসায়। তো সে পড়তে পড়তে প্রায় দুইটা আড়াইটা বেজে গেছে। আমরা আর কি টায়ার্ড হয়ে গেছি, এখন একটু গান শুনছি। আমার কাছে মনে হলো যে দরজায় কেউ নক করছে। তো আমরা গানটা অফ করলাম, দেখি যে না, নক হচ্ছে না তখন। তো ভাবলাম হ্যালোজিনেশন হচ্ছে হয়তো, বাট যখন আবার গানটা অন করলাম তখন আবার যখন নক শুনতে পারলাম, তো তখন বুঝলাম যে চারজনের তো আর একসাথে কখনো হ্যালোজিনেশন হবে না, তাই না? তো আমরা গানটা অফ করে দরজার কাছে চলে গেলাম, লুকিং গ্লাস দিয়ে তাকালাম, দেখলাম বাইরে কেউ নাই। তো সেই যে গন্ধটার কথা আমি বলছি সেই গন্ধটা আর কি অনেক বেড়ে গেছে। যখন আমরা দেখলাম যে বাইরে কেউ নাই, বাইরে আমাদের বাসাটা ছিল নিচতলায়, সো নিচতলার লাইটটা সবসময় জ্বালানো থাকে এবং গেটটা লাগানো থাকে, বাট তখন লাইটটা অফ ছিল। তখন আমরা যখন নক হচ্ছে না তখন আমরা টার্ন করছি মাত্র, তো আবার নক হওয়া শুরু হয়েছে। তো তখন আমরা বুঝতে পারলাম যে আমাদের সাথে উইয়ার্ড কিছু ঘটছে, এবং আমাদের তখন ওইসব কথা মনে পড়ে গেল যে আমাদের অনেকেই বলছে যে বাসায় প্রবলেম আছে। তো আমরা জিনিসটা ইগনোর করা শুরু করলাম, বাট যেহেতু শুনছি যে ভয় পাইলে বেশি ভয় পাইতে হয়, এর জন্য ইগনোর করা শুরু করলাম। ইগনোর করে আমরা আমাদের রুমে গিয়ে দরজা লাগিয়ে দিলাম, তখন একাধারে নক হয়েই চলছে। তো আমরা অনেক ভয় পাইতেছিলাম। তো আস্তে আস্তে যখন ইগনোর করতে থাকলাম তখন নকটা অফ হয়ে গেল এবং আমরা চারজন ডিসিশন নিলাম যে আমরা আমরা ঘুমায় পড়ি। তো চারজন ঘুমানোর জন্য যেহেতু অনেক ভয় লাগতেছিল, চারজনই এক রুমে ঘুমাইছি। তো মাত্র ঘুমটা আসছে বা আসে নাই, চোখটা মাত্র আহ লেগে আসছে, এমন টাইমে আমার পাশে যে ফ্রেন্ডটা ছিল, ফোন ভাইব্রেট করলে যেমন হয়, মনে হলো যে সে ও দুই তিনবার ওরকম ভাইব্রেট করলো। তারপর একটু পর উঠলো, উঠে একদম ওর অবস্থা খুব খারাপ, কান্নাকাটি করতেছে এবং বলতেছে ও এই বাসায় থাকবে না। ওকে কোনোভাবে বুঝাতে পারছি না যে আর কি কি হয়েছে সেটা আমাদের বলার জন্য, বা সে কোনো কিছু বলছে না, বা সে বলছে যে সে বাসায় থাকবে না। তো সে জামা কাপড় গোছানো শুরু করছে যে আজানের পর পর সে বাসা থেকে চলে যাবে। অনেক কষ্ট ওকে বুঝালাম, বোঝানোর পর বললাম যে তুই কি দেখছিস বা কিছু ফিল করছিস আমাদের বল। ও যেটা বললো যে ওর স্বপ্নে একটা মেয়ে আসছে। তো মেয়েটাকে দেখতে অনেক উইয়ার্ড লাগতেছিল, চুলগুলা খোলা এবং কি নর্মাল যেরকম দেখায় সেরকম লাগতেছিল না। তো ওই মেয়েটা ওকে বলতেছে তোরা এই বাসা থেকে চলে যা, নাইলে তোদের সামনে অনেক বড় একটা বিপদ হবে। তো এই কথা শুনে অনেক ভয় পেয়ে যায় এবং ডিসিশন নেয় বাসা থেকে চলে যাবে। তো ওকে অনেক কষ্ট করে বোঝানো হলো যে আমরা তো তুই চলে গেলে তো আমরাও থাকবো না, তো আমরা যেহেতু চলে যাবো, অনেকে যেহেতু বলছে বাসায় প্রবলেম আছে, আমরা একটু শুনি যে বাসায় কি প্রবলেম আছে। তো আমরা ডিসিশন নিলাম যে কালকে ওর গার্লফ্রেন্ডকে ফোন দেওয়া হবে যে বাসায় কি প্রবলেম আছে এটা জানার জন্য। পরের দিন যে ফ্রেন্ডের পরীক্ষা ছিল ওর সাথে আমরা দুটা ফ্রেন্ড গেলাম এবং ওকে বললাম যে তুই তোর গার্লফ্রেন্ডকে ফোন দিয়ে শোন এবং বলিস না যে কালকে আমরা রাতে ভয় পাইছি, তাহলে হয়তো অতিরঞ্জিত করে ও কিছু বলতে পারে। তো ফোন দিল এবং নর্মালি জিজ্ঞাসা করলো যে তুমি তো বলছিলা যে বাসায় প্রবলেম আছে, প্রবলেমটা কি একটু বলা যাবে? তো ও যেটা বললো যে এর আমাদের আগে যে ফ্যামিলি ওই বাসায় থাকতো তারা এখন ওদের বাসায় থাকে, এবং ওই আন্টি যেটা বলছে ওকে যে আন্টি একদিন রান্নাঘরে মাছ ভাজতেছিল, তো সে মাছ ভেজে ভেজে পাত্রে রাখতেছে এবং সে যখন একটু অন্যদিকে তাকাচ্ছে মাছগুলো উধাও হয়ে যাচ্ছে। সো এটা দেখে সে অনেক ভয় পেয়ে যায়, সে মাছ ভাজা রেখে চলে আসে এবং তাদের এরকম ছোট ছোট অনেক ঘটনা ঘটতে থাকে। একবার ঈদের ছুটিতে তারা আর কি দেশের বাড়িতে যায়। তো দেশের বাড়ি থেকে যখন তারা আসে, দরজাটা খোলার পরে তারা দেখতে পারে যে বাসায় অনেক পানি পড়ে আছে। তো পানি কোথা থেকে আসছে তারা বুঝতে না পেরে সবকিছু চেক করতে থাকে। তো হঠাৎ যেটা সে বুঝতে পারলো যে একটা টয়লেট থেকে আহ পানিটা বের হচ্ছে। তো এটা সেই টয়লেট যেটার কথা আমি একটু আগে বলছি। তো তারা দরজাটা খোলার চেষ্টা করে, বাট দরজাটা ভেতর থেকে লাগানো ছিল। তো তারা দরজাটা ভাঙে, ভেঙে যেটা দেখে যে ভেতরে অঝোর ধারায় পানি ঝরছে, that means পানির ট্যাপটা খোলা এবং সেই পানিটাই আস্তে আস্তে ঘরের ভেতরে ঢুকছে। বাট সবচেয়ে আজব বিষয় হচ্ছে ভেতরে কেউ ছিল না, তবুও বাথরুমটা ভেতর থেকে লাগানো ছিল। তারপর তারা সেই বাসাটা থেকে ছেড়ে চলে যায়, because তারা অনেক ভয় পাইছিল। তারা সেই বাসাটা ছেড়ে চলে যাওয়ার পরে আমরা সেই বাসাটায় তো সব এর আগে একটা ঘটনা, সবচেয়ে বড় যে ঘটনাটা ওই বাসাটায় ঘটে সেটা হচ্ছে আমরা যে বাসাটায় ছিলাম নিচতলায়, ওই বাসায় একটা ফ্যামিলি থাকতো, একটা মেয়ে ছিল ওই বাসায়, মেয়েটা ওর মামা মামির সাথে থাকতো এবং চারতলায় একটা ছেলে থাকতো। ওদের মাঝখানে মাঝখানে একটা রিলেশন হয়ে যায়। তো রিলেশনটা অনেক গভীর পর্যায়ে চলে যাওয়ার পরে মেয়েটা ছেলেটাকে বিয়ে করার প্রস্তাব দিলে ছেলেটা রাজি হয় না। তো এই কাহিনীটা নিয়ে দুই ফ্যামিলির মাঝখানে অনেক প্রবলেম চলতে থাকে এবং তারা কলহ পর্যায়ে চলে যায় এবং একদিন বাড়িওয়ালা তাদের দুই ফ্যামিলিকে ডাক দেয় বিষয়টা মিলমিশ করার জন্য। তো তারা দুই ফ্যামিলি উপরে যায় এবং মেয়েটা বাসায় একা ছিল, ছেলেটা বাসায় ছিল না। তো যখন তারা যে যার বাসায় আসে, এসে দেখা যায় মেয়েটা সুইসাইড করছে এবং সেটা সেই রুম, যে রুমটার পাশে সেই টয়লেটটা, that means সেই সিঙ্গেল রুমটা, সেই রুমটাই মেয়েটা সিলিং এর সাথে আহ গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে। তো সবচেয়ে উইয়ার্ড বিষয়টা হচ্ছিল যে মেয়েটার পা মাটিতে লাগানো ছিল। মাটিতে বলতে সে খাটের উপর আঁটু গেড়ে বসা ছিল। That means এটা ইজিলি বোঝা যাচ্ছিল যে এটা সুইসাইড কখনোই না। এবং পাশের বাসায় একটা যে থাকতো সে,
তার মানে সে খুব মানে অদ্ভুত একটা সিচুয়েশনের মধ্যে মারা গেছে।
হ্যাঁ অদ্ভুত একটা সিচুয়েশন।
এবং আপনি বলছিলেন যে জিনিসটা যদিও মিটমাট হয়ে যায়, কিন্তু আপনার কি মনে হয় কোনোভাবে যে আপনার ফ্রেন্ড যে স্বপ্ন দেখেছিলেন সেই স্বপ্নে যাকে যিনি সাবধান করেছিলেন এই মেয়েটি সেই মেয়েটা কি আপনার মনে হয় কখনো?
হ্যাঁ জি, আমার অবশ্যই সেটা মনে হয়, কজ সে মেয়ে না দেখে অন্য কিছু তো দেখতে পারতো, সে মেয়েটাই কেন দেখলো?
কিন্তু আপনার আচ্ছা, সো আপনার পরে কি বাড়িটা ছেড়ে দিয়েছিলেন?
হ্যাঁ, আমরা বাড়িটা ছেড়ে দেওয়ার আগে একটা প্রবলেম হয়েছিল।
কি সব প্রবলেম হচ্ছিল?
তো প্রবলেমটা হচ্ছে কি, আমরা তো এই জিনিসটা যখন শুনতে পারলাম যে এখানে এরকম অনেক কাহিনী হয়েছে, তো হওয়ার পরে আমরা ডিসিশন নিলাম যে বাসা চেঞ্জ করে দেবো।
হুম
তো রাসেল ভাই, আপনি তো জানেন যে ব্যাচেলরদের বাসা পেতে অনেক টাইম লাগে। তো আমরা বলে দিচ্ছি যে আমরা আর কি নেক্সট মান্থে বাসা ছেড়ে দেবো। তো তাও আমরা লাস্ট লাস্ট যে এক সপ্তাহ ছিলাম তার মাঝখানে যে প্রবলেমটা হয়েছিল যে ওই বাসার ছাদে, that means চারতলার ছাদে বাড়িওয়ালা আর কি খাঁচায় ভরে মুরগি পালতো।
হুম
তো একদিন সকালবেলা উঠে দেখি যে বাড়িওয়ালা ছাদে গিয়ে চিল্লাচিল্লি করতেছে, আর কি তার মুরগিগুলা নাই। তো আমরা সবাই ছাদে গেলাম দেখার জন্য। তো গিয়ে দেখছি যে আর কি পশম টসম রক্ত টক্ত বাইরে পড়ে আছে এবং আহ যে খাঁচাটার ভিতর মুরগি ছিল ভিতরে একটাও মুরগি নেই। এবং সবচেয়ে উইয়ার্ড বিষয় যেটা হচ্ছে রাসেল ভাইয়া, আহ ছাদের যে দরজা, সেই দরজাটা লাগানো ছিল এবং খাঁচার দরজাটা লাগানো ছিল।
আচ্ছা, এবং ওখানে কেউ এসে বা এরকম করার কোনো কারণ নাই বা এরকম?
জি, চারতলার ছাদে যদি চোরও উঠে উঠে তো সে আর কি দরজাটা লাগাই দিয়ে যাওয়ার কোনো মানে হয় না, চোর চুরি করে চলে যাবে।
হুম হুম
আর শিয়াল তো চারতলা, ঢাকা শহরে তো শিয়াল নাই, আর থাকলেও চারতলা ছাদে উঠে শিয়াল কি কখনো মুরগি নিয়ে আবার ওইটা লাগাই দিতে পারে?
হুম সেটাই। এবং আপনি নিশ্চয়ই এরপরে আপনারা সবাই বাসাটা ছেড়ে দিয়েছিলেন,
হ্যাঁ, বাসাটা ছেড়ে চলে চলে আসি। এবং আমরা যেটা শুনছি যে আশপাশের দুই তিনটা বাড়িতে এরকম আর কি প্রবলেম হয়, কারণ প্রতিদিন বুধবারে আমাদের আর কি যে বাসাটায় থাকতাম আমরা, ওটার অপোজিটের বাসায় একটা লোক আর কি জিকির করতো। তো তাদের ওই বাসায় নাকি প্রবলেম আছে, এর জন্য সে আর কি ইবাদতটা করতো।
প্রার্থনা করতো না।